বৃদ্ধ ঠাকুমার শেষ ইচ্ছে। ছেলে প্রায় তার স্ত্রী সন্তান স্ত্রী পুত্রকে নিয়ে বাইরে খেতে যায়, কিন্তু বৃদ্ধা মাকে ঘরে রেখে যায়। ছেলে মনে করেছে মা বুড়ো মানুষ, হোটেলে খেতে যাওয়ার ইচ্ছে নেই, তাই কোনো দিন মাকে বলেও দেখে নাই। একদিন নাতি বায়না ধরল, ঠাকুমাকেও আজ সাথে নিয়ে যেতে হবে। অনিচ্ছা সত্ত্বেও বুড়ো মাকে সাথে নিতে হলো হোটেলে খেতে গিয়ে। মায়ের খুশি আর ধরে না। নাতির সাথে মিলে খুবই আনন্দের সাথে সব কিছু চেটে পুটে খেলেন। ছেলেকে এক ফাঁকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে খোকা, একবার হোটেলে খেলে কত টাকা বিল হয়? ওটা জেনে তোমার কি লাভ? তবুও বলো না শুনি। ওটা নির্ভর করে খাওয়ার উপর। এই ধরো আজ বিল এসেছে প্রায় বারোশো টাকা। কিছুদিন পর মা মারা যাওয়ার সময় মৃত্যু শয্যায় একদিন ছেলে বৌমাকে আর নাতিকে ডেকে বললেন, আলমারিতে একটা ছোট বাক্স পাবে, আমি মারা যাওয়ার পর সেটার মালিক হবে আমার দাদুভাই, আর কেউ নয়। ঘরের সবাই কৌতূহলী হয়ে বাক্সটা খুলে দেখলো বেশ কিছু টাকা আছে আর একটা চিরকুট। তাতে লেখা, দাদুভাই, তুমি যখন এটা পড়বে তখন আমি তোমাদের ধরা ছোঁয়ার বাইরে। কিছু টাকা রেখে গেলাম, আরও বেশ কিছু টাকা আমি তোমার জন্য দাদু তোমার দাদুভাই তোমার জন্য আলাদা করে ব্যাংকে রেখেছে। তুমি যখন বড় হবে সেগুলো দিয়ে তোমার বৃদ্ধ বাবা মায়ের সেবা করবে। বাবা মা বুড়ো হয়ে গেলে তাদের যেন এক কোণে ফেলে রেখো না দাদুভাই, তাতে যে বড় কষ্ট। কাজের ফাঁকে ফাঁকে তাদেরকে বেড়াতে নিয়ে যাবে, মাঝে মধ্যে বাইরে কোথাও খেতে নিয়ে যাবে। তোমার কারণে আমি এই বৃদ্ধ বয়সেও একদিন মনের আনন্দে ঘুরতে পেরেছি, বাইরে খেতে পেরেছি। আমার খুবই ভালো লেগেছে। আমাকে যেমন আনন্দ দিয়েছ, বাবা মাকেও তেমনি আনন্দ দিও, কেমন মনে থাকবে তো? বৃদ্ধ মায়ের শেষ ইচ্ছের কথা পড়ে ছেলের চোখে জল এলো। মনে মনে ভাবলো, মায়েরা মৃত্যুশয্যায় শুয়েও নিজের যন্ত্রণা ভুলে সন্তানের কথা ভাবেন। আপনি যাকে আঘাত করেছেন তার চুপ থাকাকে ভয় করুন। সে যদি সহ্য করে, সৃষ্টিকর্তার উপর ছেড়ে দেয়, তাহলে আপনার পরিণতি ভয়ানক হবে। মনে রাখবেন, দুনিয়াতে এমন মানুষ আছে যাদের দীর্ঘশ্বাস আল্লাহ কবুল করে নেন। মানুষ দুটো চোখ থাকে, যখন তার কথা বলার কিছুই থাকে না, তখন যখন তার অনেক কিছু বলার থাকে কিন্তু সে বলতে পারে না। ভালো সময় পুরো পৃথিবী পাশে এসে দাঁড়ায়, আর খারাপ সময় আপনজনও থাকে না। তাই সব সময় ভেবে চিনতে বন্ধুত্ব করুন, ভেবে চিনতে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখুন, বাচ্চাদের।